আমরা এতদিন কথা বলিনি যে প্রশ্ন আপনি করেছেন, তার কথা হচ্ছে এতদিন কথা বলার আমাদের যে বাক স্বাধীনতা, সে বাক স্বাধীনতাকে অবরুদ্ধ করে রেখেছিল একটা স্বৈরাচার সরকার। সেই স্বৈররানী এরকমভাবে বাংলাদেশটাকে জিম্মি করে রেখেছিল, বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল যে আমরা আসলে কোনো কথা বলবো সমসাময়িক বিষয় নিয়ে বা মানুষের মৌলিক অধিকার নিয়ে, মৌলিক চাহিদা নিয়ে, এমনকি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শব্দটাও আমরা উচ্চারণ করতে পারিনি, যে সরকার এরকমভাবে মানুষকে বাকরুদ্ধ করে রেখেছে। সাংবাদিক তার সংবাদ স্বাধীনভাবে প্রচার করতে পারেনি, বুদ্ধিজীবী তার বুদ্ধি দিয়ে যে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে সেও তার মেধা শক্তি প্রয়োগ করতে পারে নাই। সব দিক দিয়ে এরকমভাবে বাংলাদেশকে জিম্মি করে রেখেছে এবং বাংলাদেশের শিক্ষা খাত থেকে শুরু করে সব জায়গায় একটা পঙ্গু রাষ্ট্র হিসেবে পরিণত করেছিল। আমরা ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে বা গণবিপ্লবের মাধ্যমে যে স্বাধীনতা অর্জন করেছি, এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। কিন্তু সেই স্বৈররানী বা স্বৈরাচার সরকারের পলায়নের মধ্যে দিয়ে যে স্বাধীনতা হয়েছে, এখন আমরা আমাদের যে 1971 সালে যে যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে আমরা যে বিজয় লাভ করেছিলাম বা আমাদের যে স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই স্বাধীনতা আসলে আমাদের স্বাধীনতা ছিল না। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারিনি, স্বাধীনভাবে চলাচল করতে পারিনি। কিন্তু এখন আমরা যে ছাত্র জনতার যে যুদ্ধ করেছি, এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের পরে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। কিন্তু আমরা একটা স্বৈররানী বা স্বৈর সরকারের বা একটা স্বৈরাচারের যে অধীনে ছিলাম, তাই এতদিন আমরা আমাদের বাক স্বাধীনতা, আমাদের মনের ভাব প্রকাশ করতে পারিনি বা স্বাধীনভাবে আমরা চলাচল করতে পারিনি। আমাদেরকে একটা জিম্মি করে রাখা হয়েছিল।
আচ্ছা, হঠাৎ করে যে এই সরকার পতন করার পরে যে আপনি আমাদের দেশে এই যে পানি নিয়ে একটা ঝামেলা হইলো, বন্যা কবলিত মানুষদের একটা বিষয় ঝামেলা হয়ে গেল, এই বিষয়টা যদি বলতেন যে আসলে ভারত কতদূর এর সাথে জড়িত?
আসলে আমি যে বন্যা, এটা আসলে প্রাকৃতিক বন্যা না, এটা একটা রাজনৈতিক বন্যা। ভারতের মাধ্যমে যে ইয়েটা, যেহেতু আমাদের যে ভারতে বন্যা হয়েছে, গেটটা যে খুলে দিল, খুলে দেওয়ার আগে বাংলাদেশকে একটা মেসেজ দিবে যে আমাদের পানি বিপদসীমার উপরে, আমরা মেসেজ দেবো, তাহলে আমাদের যে ওই উত্তরাঞ্চলের মানুষগুলো, তাদেরকে আমরা সেফ সরাই নিয়ে যেতে পারতাম এবং আশ্রয় কেন্দ্রে পৌঁছাতে পারতাম, আমাদের যদি কমসে কম 2 থেকে 3 ঘন্টা সময় দিত। কিন্তু এই সরকার ভারতের সাথে হাতাহাত করে দীর্ঘদিন ক্ষমতায় ছিল। যখন এই সরকারের পতন ঘটলো, ভারতে যে আশ্রয় নিয়েছে এবং ভারতের যে সরকার, সরকার প্রধান সাথে তার একটা সম্পর্ক কূটনৈতিক বা বাংলাদেশকে সে ভারতের কাছে বিক্রি করে দেওয়ার একটা প্ল্যান করছিল, সেই প্ল্যানটা যেহেতু বানচাল হয়ে গেছে, আমাদের আপনারা দেখছেন করিডোর নিয়ে যেরকম একটা রাজনীতি শুরু করেছে, বাংলাদেশের তিস্তা চুক্তি নিয়ে ভারতের সাথে এই পর্যন্ত যতগুলো চুক্তি হয়েছে আমরা শুধু দিয়েই গিয়েছি, দিয়েই গিয়েছি, ভারত থেকে আমরা কোনো কিছু পাই নাই। শেখ হাসিনা সরকার এবং শেখ হাসিনা বলেছে যে ভারতকে আমরা শুধু দিয়েই যাবো, ভারত থেকে কোনো কিছু চাই না। কিন্তু একটা রাষ্ট্রের পরিচালনা করতে গেলে আমরা শুধু একটা বন্ধু রাষ্ট্র বলি বা শত্রু রাষ্ট্র বলি, আমাদের রাজনৈতিকভাবে বা আমাদের আইনের যে আন্তর্জাতিক যে আইন সম্পর্কে সেটা জানতে হবে এবং সেটা নিয়ে আমাদের কূটনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। কিন্তু এই সরকার ভারতের কাছে যেভাবে বাংলাদেশকে বিক্রি করে দিয়ে তার মসনদ টিকিয়ে রাখার জন্য সে ভারতের সাথে একটা সম্পর্ক করেছে, স্বামী স্ত্রীর সম্পর্ক। তো সেই সম্পর্কের মাধ্যমে শুধু আমরা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছি, বাংলাদেশের বাড়িতেও লোক চাকরি করছে, আমাদের সমুদ্র থেকে শুরু করে সব জায়গায় ভারতকে দিয়ে দিচ্ছে। কিন্তু সেই জায়গায় যখন ভারতের যেই সহযোগী বা যে পতন ঘটেছে তার মধ্যে দিয়ে ভারত সরকার প্রতিহিংসার কারণে সেই সরকারের কুপরামর্শে আসলে এই পানি ছেড়ে দিয়ে আমাদের বাংলাদেশের মানুষকে বিপদগ্রস্ত করেছে।
আপনি কি মনে করেন যে এই পানি দিয়ে আমাদের শেষ করতে পারত?
অবশ্যই না। এই পানি দিয়ে কেন, আরো ভবিষ্যতে যদি আরো কিছু আসে বাংলাদেশের জনগণ সেটা মোকাবেলা করতে হবে, মোকাবেলা করবে। কারণ আমরা যোদ্ধা, আমরা 1971 সালেও যুদ্ধ করেছি, 2024 সালেও যুদ্ধ করে আমরা প্রমাণ করেছি আসলে আমরা যোদ্ধা। আমরা ভবিষ্যতে যদি আরো কোনো ষড়যন্ত্র আসে সেটাও আমরা ইনশাল্লাহ রুখে দাঁড়াবো।
আচ্ছা, এই সরকার গঠন করার পরে ডক্টর ইউনূস সাহেব যখন সরকার গঠন করলেন, তারপর কিছু সংখ্যক লোকজন বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আসলে রাস্তাঘাট অবরুদ্ধ করে রেখেছিলেন। এই বিষয়ে আসলে আপনি কিভাবে দেখছেন?
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার যে রাষ্ট্র সংস্কারের কাজ হাতে নিয়েছে, এই রাষ্ট্র সংস্কারের কাজকে বাধাগ্রস্ত করার জন্য বাংলাদেশের অর্থনৈতিক খাত থেকে শুরু করে সব জায়গায় যেরকম তারা পঙ্গুত্ব বরণ করেছে, সেই জায়গা থেকে ফিরিয়ে আনার জন্য যে কাজ করবে তারা, ওই কাজকে বাধাগ্রস্ত করার জন্য আওয়ামী লীগ সন্ত্রাসী বা কিছু তাদের লেলিয়ে দেওয়া কিছু সন্ত্রাসী আসলে এসব কর্মকাণ্ড করছে। বাংলাদেশের কোনো মানুষ বা কোনো বাহিনী যারাই আন্দোলন করতেছে তারা আসলে ওই ডিপার্টমেন্টের না, তারা আওয়ামী সন্ত্রাসী, ইতিমধ্যে তা প্রমাণ হয়েছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে তত্ত্বাবধায়ক সরকার কতদিন থাকা উচিত?
যেহেতু আমাদের দেশে রাষ্ট্র সংস্কারের যে কাজ হাতে নিয়েছে তারা, আমি মনে করি তারা যথারীতি যে তাদের নিয়ম অনুযায়ী বা এটার একটা টাইম ফ্রেম দেওয়া আছে তার ভিতরে নির্বাচন হবে। কারণ তারা অন্তর্বর্তীকালীন যে সরকার, এটা আমাদের সংবিধানে নাই, যেহেতু সংবিধানে নাই তো এই সরকার এখন আবার নতুন করে কি পরামর্শ করে বা কি তাদের প্ল্যান করে, তারা বাংলাদেশকে ধ্বংস করার প্ল্যান করে। তো সেই হিসেবে একটা নির্বাচনী সরকার যদি আসে তাহলে আমরা বাংলাদেশকে সুস্থভাবে পরিচালনা।